জয় মা শ্মশান কালী, জয় শনিদেব। তো আজকেও আমি এসেছি একটা ভিডিও শুট করতে শ্মশানে। এই শ্মশানটার ভিডিও আপনাদেরকে এর আগে দেখানো হয়েছে। তো আজকে থাম্বনেলে যেটা দেখলেন যে মানুষ কখন একজন জ্যোতিষ বা তান্ত্রিকের কাছে যায়, এটা খুব জরুরি একটা বলতে পারেন বিষয়, যেটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। কেননা আমি যেহেতু তান্ত্রিক বা জ্যোতিষদের ভিডিও আপলোড দিয়ে থাকি, আপনারা বেশিরভাগই কমেন্ট করেন যে দাদা নাম্বার দেন এই তান্ত্রিকের বা ওই তান্ত্রিকের বা জ্যোতিষের। কিন্তু আসল বিষয়টা আমাদের জানা দরকার আছে যে জন্ম ছকে কোন গ্রহের প্রবলেম থাকলে পরে বা কোন গ্রহটা সমস্যা করলে পরে আমরা জ্যোতিষ বা তান্ত্রিকের কাছে যাই এবং গেলে পরে আদেও কাজ হয় বা কাজ হয় না, সেগুলো আজকের বিষয়টা নিয়ে আলোচনা করব। তো আজকে আমি বললাম যে একটা শ্মশানে এসেছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন আমার পেছন দিয়ে কিন্তু সব হাঁড়ি রয়েছে, হাঁড়ি বা কলসি বলা হয়, এই কলসি রয়েছে সব। আর পেছনে দেখেন একটা কাঠের চিতা রয়েছে, যেখানে কিন্তু অলরেডি একটু আগেই একটা মৃতদেহকে সৎকার করে গেল, তারপরেই কিন্তু আমি ভিডিওটা শুট করতে বসেছি। তো যাই হোক, আজকের বিষয়টা থাকছে যে একজন মানুষ কখন জ্যোতিষ বা তান্ত্রিকের কাছে যায় এবং সেটা আমরা কিভাবে বুঝবো এবং সেটা থেকে কিভাবে বাঁচবো। যে আমাদের খারাপ সময় এসছে, তার সঙ্গে সঙ্গে আমরা চলে গেলাম তান্ত্রিকের কাছে, গিয়ে বেশিরভাগই সব ভণ্ড তান্ত্রিক বেরোয়, যেগুলো আমাদের পয়সাগুলো খরচ করে নেয়, মানে ধার করে। কেউ কেউ আছে এমন ধরনের যে ধার করেও হয়তো কেউ লোন নিয়েও টাকা নিয়ে সেই কাজ করে, যে কারোর হয়তো সন্তান চলে গিয়েছে, কারোর হয়তো ব্যবসায় উন্নতি হচ্ছে না, বা কারোর শরীর খারাপ ঠিক হচ্ছে না, বা বিভিন্ন ধরনের এরকম প্রবলেম আসছে। তো যে কোনো একজন তান্ত্রিকের কাছে গিয়েছে, সে তান্ত্রিক বললো যে এরকম 10,000 কি 5,000 এরকম টাকা লাগবে একটা ক্রিয়া করার জন্য। তো সেই ক্রিয়াটা তো করলেন, এবং সেই ক্রিয়াটা করলেন, সেই টাকাটা কিভাবে জোগাড় করে, যে কারোর কাছ থেকে ধার করে নিয়েছেন, আপনি এমনি সমস্যায় আছেন, ধার করে নিয়েছেন, হয়তো কোথাও থেকে লোন করে নিয়েছেন, অথবা আপনি এরকম দেখেছি আমি যে কোনো সময় গয়না বন্ধক দিয়ে এই কাজগুলো করে থাকে, কিন্তু কাজ করার পরে is equal to result আসে জিরো। তো এখানে আপনি গিয়েছিলেন সমাধান করতে, কিন্তু সে সমাধানের জায়গায় ডাবল আরো সমস্যা আপনার চেপে গেল। এই বিষয়গুলো নিয়ে আজকে ডিটেলস আমি আলোচনা করব। দয়া করে ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি একটু মন দিয়ে দেখবেন। আপনাদেরকে আবার বলেছি, আমার এই চ্যানেলে কেবলমাত্র জ্যোতিষ সম্বন্ধে, তান্ত্রিক সম্বন্ধে এবং শ্মশান অর্থাৎ হিন্দু ধর্ম সম্বন্ধে যেসব ভিডিও রয়েছে সেই ভিডিওগুলি নিয়ে আমি ডিটেলসে আলোচনার চেষ্টা করব। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কখনো খেয়াল করেছেন যে কেউ হঠাৎ ভয় পাচ্ছে, বা আপনি হয়তো হঠাৎ হঠাৎ করে ভয় পাচ্ছেন? আবার কেউ দেখবেন যে বলছে যে দাদা আমার সব কাজ আটকে যাচ্ছে, খেয়াল করে দেখবেন। তো তখন দেখবেন তারা বলে যে দাদা আমার মনে হয় কেউ কিছু আমাকে তন্ত্রক্রিয়া বা ক্ষতি টতি করে, এই কথাগুলো কিন্তু বেরিয়ে আসে। এটা একটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু প্রশ্ন হলো যে কোন গ্রহটা খারাপ থাকলে পরে একজন ব্যক্তি জ্যোতিষ বা তান্ত্রিকের কাছে ছুটে যায়, এটা হচ্ছে মেন প্রশ্ন। আজকের এই পুরো ভিডিওতে আপনাদের সম্পূর্ণটা আলোচনা করব। ভিডিওটি গুরুত্বপূর্ণ হবে এবং ভিডিওর শেষে গিয়ে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাদের সঙ্গে আলোচনা করব। দেখুন, আমরা বা আপনি সবাই কম বেশি কিন্তু রাহু সম্বন্ধে আমরা জানি। তো এই রাহু কিন্তু সবচেয়ে বড় কারণ হচ্ছে তন্ত্রক্রিয়া বা তান্ত্রিক বলতে পারেন। এই রাহুর কারণে কিন্তু মানুষ তন্ত্রক্রিয়া করতে যায় বা তান্ত্রিক ক্রিয়াতে ক্ষতি হয়, এরকম ধরনের প্রবলেম কিন্তু রাহুর কারণে হয়ে থাকে। প্রিয় দর্শক বন্ধুরা, জন্ম কুণ্ডলিতে যদি আপনার রাহু খারাপ অবস্থায় থাকে তাহলে দেখবেন যে সচরাচর এই প্রবলেমগুলি আপনাদের মধ্যে দেখা যাবে, বা আপনার পরিবারের কেউ আছে এই প্রবলেমগুলি দেখা যাচ্ছে, তাহলে বুঝতে পারবেন যে রাহু সেই ব্যক্তির জন্মছকে কিন্তু খারাপ আছে। এর প্রবলেমগুলো কি? প্রবলেমগুলো হচ্ছে যে হঠাৎ করে ভয় পাওয়া, এই সমস্যা যদি থাকছে আপনার দেখা যাচ্ছে বা আপনার পাশের জনকে দেখা যাচ্ছে যে হঠাৎ হঠাৎ করে ভয় পাওয়া বা ভয় লাগা, তাহলে পরে সেটা কিন্তু রাহু থেকে করাচ্ছে বা জন্মছকে রাহু কিন্তু খারাপ রয়েছে। এবং অজানা একটা অস্থিরতা যার কোনো কারণ নেই, কারণ ছাড়াই মনের মধ্যে একটা অস্থির ভাব, একটা চঞ্চল ভাব, এটাও কিন্তু রাহুর কারণ। রাহু যদি আপনার জন্মছকে খারাপ থাকে তাহলে পরে কিন্তু এই কারণটা দেখা যায়। এর সঙ্গে সঙ্গে টাকা দেখবেন যে কোথা থেকে আপনার টাকা আসার কথা বা আপনি পাবেন বা পাওয়ার কথা আছে, একটা লাভ পাওয়ার কথা আছে যেখান থেকে একটা টাকা আপনি পাবেন, সেটা হঠাৎ করে আটকে যাওয়া, সেই টাকাটা না আসে, এটাও কিন্তু রাহুর কারণ। এবং এই এতগুলি কারণ যদি কারোর মধ্যে দেখা যায় তাহলে পরে তার তো স্বাভাবিক মনে হতেই পারে যে আমার কেউ কিছু ক্ষতি করেছে। আর তখনই কিন্তু মানুষ তান্ত্রিকের পেছনে দৌড়য়, তান্ত্রিকের কাছে গিয়ে তার প্রবলেম সলভ করার জন্য দৌড়য়। মনে রাখবেন, রাহু কিন্তু যদি জন্মছকে খারাপ থাকে এবং এই রাহু যদি আপনার গোচরে বা অন্তর্দশা মহাদশায় যদি খারাপ ফল দিচ্ছে, বা ধরে নিন অষ্টমে বা দ্বিতীয় স্থানে বসে আছে, রাহু আপনার বসে আছে, তাহলে পরে এখানে আপনার কিন্তু রাহু যখনই তার যে মহাদশা অন্তর্দশা চলবে, তখন কিন্তু আপনার মধ্যে এই জিনিসগুলো দেখা যাবে এবং সঙ্গে সঙ্গে আপনি তান্ত্রিকের কাছে যাবেন। আর এর থেকে এখান থেকে বোঝা যাচ্ছে যে আপনি রাহু কিন্তু অকারণে পয়সা খরচ করা, অকারণে ঝামেলা, টাকা আটকে যাওয়া, এই প্রবলেমগুলো ভোগায়। আর সেই সময়টা আপনি যাচ্ছেন তান্ত্রিকের কাছে, দোষটা কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু তান্ত্রিকের না, দোষটা হচ্ছে যে আপনার। কারণ আপনি যে টাইমে যাচ্ছেন ওই টাইমটাই হচ্ছে আপনার নেগেটিভ টাইম, প্রচন্ড খারাপ টাইম, যে টাইমে আপনি নিজে থেকেই আপনার অর্থ কিন্তু ব্যয় করার জন্য যাচ্ছেন একজন তান্ত্রিকের কাছে। সেই সময়টা খেয়াল রাখবেন যে সঠিক তান্ত্রিক বাছার, ওই টাইমে কিন্তু বেশিরভাগই 99% লোক কিন্তু ভুল তান্ত্রিকের সঙ্গে যোগাযোগ করে, ভুল তান্ত্রিকের সঙ্গে যোগাযোগ করে। এবং আমি কারণ তান্ত্রিককে খারাপ বলতে পারছি না, ক্ষমা করবেন, হয়তো ওই টাইমটাই তান্ত্রিকটা সঠিক থাকবে কিন্তু কাজটা আপনার হতে যাবে না, অকারণে আপনার অর্থ ব্যয় করাবে, মানসিক চাপটা আপনাকে আরো বাড়িয়ে দেবে। এটা হচ্ছে রাহুর কারণ। দ্বিতীয় যে কারণ সেটা কি কারণ? সেটা হচ্ছে কেতু। কেতু আমরা জানি যে কেতু হচ্ছে একটা গুপ্ত বিদ্যা বলা হয়। তো কেতু হচ্ছে গুপ্ত রহস্যের একটা গ্রহ। এবার কেতু যদি আপনার জন্মছকে অশুভ থাকে, এবার কি কি প্রবলেম দেখা দিতে পারে? কেতু যদি আপনার জন্মছকে খারাপ আছে, তাহলে পরে প্রথম যেটা আপনার দেখা যাবে সেটা হচ্ছে নিজের জীবনকে হারিয়ে যাওয়া, নিজের জীবন, আমি আমি কে, আমি কি জন্য এসেছি পৃথিবীতে, এই যে জিনিসটা একটা, এই জিনিসটাকে টোটালি হারিয়ে ফেলে দেওয়া। দ্বিতীয় কি? দ্বিতীয় হচ্ছে যে আপনার সম্পর্কের মধ্যে একটা ভাঙন তৈরি করা। তৃতীয় হচ্ছে আপনার বিবাহিত জীবনে প্রবলেম করানো এবং ডিভোর্স পর্যন্ত হওয়া বা আলাদা থাকা। এর পরের কারণটা কি? এর পরের কারণ হচ্ছে আপনার কোনো সমস্যা হচ্ছে, আপনি গেলেন চিকিৎসা করতে ডাক্তারখানায়, বাট সেই রোগটা ধরতে পারলো না ডাক্তার, কোনো রকমই না। আপনি সবকিছুই ট্রিটমেন্ট করলেন, ব্লাড টেস্ট করলেন বা আরো যেসব রয়েছে পরীক্ষা করালেন, but result is equal to zero, কোনো কিছু ধরা পড়লো না। কিন্তু আপনার দিক, আপনার জীবনের দিক হারিয়ে ফেলেছে, আপনার জীবনে প্রবলেম। এর সঙ্গে সঙ্গে যখন দেখবেন যে ব্যক্তি ঘুমাচ্ছে, তখন অদ্ভুত অদ্ভুত কিছু স্বপ্ন দেখা। এটা এই যে এই কারণগুলি আমি বললাম, এই কারণগুলি হচ্ছে আপনার কেতু যদি খারাপ থাকে তাহলে পরে কিন্তু এই প্রবলেমগুলো দেখা যাবে। তো এই যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলো তখন কিন্তু মানুষ বুঝতে পারে না আসলে সমস্যাটা কি।
যেহেতু ডাক্তারের কাছে গিয়ে কোনো রোগ ধরা পড়ে না, আপনার জীবনের দিক আপনি নির্দিষ্টভাবে পরিচালনা করতে পারছেন না, আপনার বিবাহিত জীবনের প্রবলেম, সম্পর্ক নিয়ে সমস্যা আসছে, রাতে উল্টো পাল্টা অদ্ভুত স্বপ্ন দেখছেন, তো তখন কিন্তু আপনার মাইন্ড অন্যরকম হয়ে যাবে, আপনি সমস্যা খুঁজেই পাবেন না। তখন কিন্তু আবার দেখবেন খেয়াল করে তান্ত্রিকের কাছে যায়। এই কারণগুলির জন্য কিন্তু তান্ত্রিকের কাছে তখন ব্যক্তি যায়। তৃতীয় যে কারণটা সেটা হচ্ছে শনি, স্যাটার্ন। শনি যদি খারাপ থাকে তাহলেও কিন্তু যায়, তবে তান্ত্রিকের কাছে না। শনি স্যাটার্ন যদি খারাপ থাকে তখন কিন্তু ফার্স্ট জ্যোতিষের কাছে কিন্তু দৌড় ব্যক্তি। এবার শনি যদি খারাপ থাকে তাহলে পরে প্রধান প্রধান কি লক্ষণগুলি দেখা যাবে আপনার মধ্যে বা আমার মধ্যে বা চারি সাইডে যারা রয়েছে তাদের মধ্যে? যদি শনি খারাপ থাকে তাহলে প্রধান যে লক্ষণগুলি সেই লক্ষণগুলি আমি 4 থেকে 5টা কিন্তু উল্লেখ করব। দেখুন, শনি মানে হচ্ছে কিন্তু একটা দীর্ঘস্থায়ী একটা বোঝায় যে লং টাইম। হয়তো আপনারা শুনেছেন যে শনি সাড়ে সাতি, শনি সাড়ে সাতি হচ্ছে 7.5 বছর চলে, 2.5 বছর করে তিনটে পার্ট, প্রথম চরণ, দ্বিতীয় চরণ, তৃতীয় চরণ। তারপরে আসছে শনির ঢাইয়া, ঢাইয়াও কিন্তু 2.5 বছর চলে। তো শনি যদি জন্মছকে খারাপ থাকে বা শনি নেগেটিভ ফল দিচ্ছে আপনার, তাহলে এই লক্ষণগুলি কিন্তু আপনার মধ্যে অকারণে কিন্তু আপনি মানে পরিশ্রম করবেন, অনেক পরিশ্রম করছেন যে কিসের আশায়, যে আমি ভালো হওয়ার চেষ্টা করব, আমি কিছু ওখান থেকে পয়সা পাবো, বা পরিশ্রম করলে আপনি শুনেছেন যে পরিশ্রম করলে ফল ভালো পাওয়া যায়, সেই আশায় আপনি পরিশ্রম করছেন, but is equal to result লাস্টে জিরো, কোনো ফল নেই, চাকরি নেই, আপনার চাকরি হচ্ছে না, বা চাকরি হয়েও সেই চাকরি আপনাকে ছাড়তে হবে। এই কারণগুলির জন্য যদি এই কারণগুলি কোনো দেখা যায় আপনার সঙ্গে, তাহলে কিন্তু এটা স্যাটার্নটা খারাপ আছে। আবার এখানে যদি মামলা মকদ্দমায় আপনি জড়িয়ে গিয়েছেন বা আপনি দেনাদায়ীকে জড়িয়ে গিয়েছেন, তাহলে পরে কিন্তু এটা স্যাটার্ন খারাপ বা বাধা হচ্ছে, প্রত্যেকটা কাজে আপনার সাকসেস হচ্ছে না, প্রত্যেকটা কাজে আপনার বাধা আসছে, তখন ভাবতে হবে যে আপনার কিন্তু স্যাটার্ন মানে শনি গ্রহটা আপনার নেগেটিভ ফল দিচ্ছে। দেখুন, শনি হচ্ছে অ্যাকচুয়ালি কিন্তু শনি মানুষকে ধৈর্য শেখায়, ধৈর্য। আর এটা লং টাইম যেহেতু একটা টাইম চলে, তো সেই জায়গাটায় মানুষ প্রথম যে ভুলটা করে সেটা হচ্ছে ধৈর্য হারিয়ে ফেলে দেয়, সেই ধৈর্যটাকে রাখতে পারে না। শনি হচ্ছে বাস্তবটাকে শেখানোর জন্য চেষ্টা করে, ধৈর্যটাকে শেখানোর চেষ্টা করে, কিন্তু সেই মানুষ প্রথমেই যেটা ভুল করে সেটা হচ্ছে ধৈর্যটাকে হারিয়ে ফেলে দেয়। তখন মানুষ আগে জ্যোতিষের কাছে যাবে এবং পরে তান্ত্রিকের কাছে।
তো শনি গ্রহ খারাপ থাকলে কিন্তু আপনার জ্যোতিষ বা তান্ত্রিক এগুলোর পেছনে কিন্তু দৌড়বে। চতুর্থ যে গ্রহটি সেটি হচ্ছে চন্দ্র। চন্দ্র বলা হচ্ছে যে আমাদের মনের কারক গ্রহ, মনকে নিয়ন্ত্রণ করে চন্দ্র। চন্দ্র যদি খারাপ থাকে তাহলে পরে মনে একটা অশান্তি থাকে, শান্তি থাকে না, মন কিন্তু শান্তিতে কখনোই থাকে না। তো এই চন্দ্র গ্রহ যদি খারাপ থাকে তাহলে কি কি লক্ষণগুলি দেখা যাবে? দেখুন, চন্দ্র যদি অশুভ থাকে বা নেগেটিভ ফল দেয়, মনে সবসময় কিন্তু অস্থির একটা ভাব থাকবে, সবসময় মনে একটা ভয় ভয় ভাব লাগবে, ভয় ভয় ভাব থাকবে। আমি রাহুর ক্ষেত্রে বললাম যে হঠাৎ হঠাৎ করে ভয় পাওয়া, কিন্তু চন্দ্রের ক্ষেত্রে যদি দেখা যায় তাহলে সবসময় একটা ভয় কিন্তু কাজ করবে তার মধ্যে। এবং মানসিক দিক থেকে যদি দেখা যায় তাহলে মানসিক দিক থেকে কিন্তু সবসময় একটা অস্থির ভাব, একটা তার মধ্যে একটা স্থিরতা ভাব নেই। এবং রাত্রে ঘুম না হওয়া, তারপরে অতিরিক্ত সন্দেহ বেড়ে যাওয়া, তো এই যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলো থাকলে পরে তখন কিন্তু চন্দ্র গ্রহের সমস্যাটা দেখা যায়। আর এই সময়টা যদি দেখা যায় তাহলে এই সময় মানুষ কিন্তু তান্ত্রিক ক্রিয়া বা তন্ত্রের পেছনে দৌড়য়, এটাই খুব কম, কিন্তু এই সময়টায় তন্ত্রক্রিয়ার পেছনে দৌড়য়। লাস্ট যে গ্রহটা যদি দেখা যায় তাহলে পরে এই গ্রহটা হচ্ছে মঙ্গল। মঙ্গল কেন বললাম? কারণ মঙ্গল খেয়াল করে দেখবেন যে মঙ্গলকে বলা হয়েছে ভূমির কারক, ভাতৃকারক এবং বিবাহ কারক গ্রহ হচ্ছে মঙ্গল। আর এই মঙ্গলের কিন্তু জন্মছকে খুব ভালো একটা ভূমিকা পালন করে থাকে, সেটা হচ্ছে যে মাঙ্গলিক যোগ বা দোষ, আপনারা যেটা বলতে পারেন, কিন্তু অ্যাকচুয়ালি মাঙ্গলিক যোগ তৈরি হয়। মাঙ্গলিক যোগ কিন্তু আপনার তিন রকম ভাবে তৈরি হয়। তিন রকম ভাবে কি কি? একটা লগ্ন থেকে, একটা চন্দ্র থেকে, একটা শুক্র থেকে। তো এবার দেখা গেল কোনো ব্যক্তির, সেটা ছেলে হতে পারে বা মেয়ে হতে পারে, তখন সেই ব্যক্তির যদি জন্মছকে চন্দ্র আর মঙ্গল একসঙ্গে বসে রয়েছে, বা লগ্নে মঙ্গল বসে রয়েছে, বা চন্দ্রের চতুর্থ স্থানে বা সপ্তম স্থানে, অষ্টম স্থানে, বা চন্দ্রের দ্বাদশ স্থানে, অথবা লগ্নের চতুর্থ স্থানে বা সপ্তম বা অষ্টম বা দ্বাদশ স্থানে, অথবা চন্দ্র শুক্র একসঙ্গে বসে রয়েছে, তাহলে এটা কিন্তু মাঙ্গলিক যোগ। এবার এই মাঙ্গলিক যোগ এখানে কিন্তু আপনারা খেয়াল করে দেখবেন যে মাঙ্গলিক যে যোগটা, এই যোগটা কিন্তু এক একটা ঘরে এক এক রকম ফল দিয়ে থাকে। লগ্ন থেকে যদি আমরা দ্বাদশ ঘর দেখি, লগ্ন থেকে চতুর্থ, সপ্তম, অষ্টম এবং হচ্ছে দ্বাদশ, এই যে যে এই যে চারটে ঘর, এই চারটে ঘরে যে মাঙ্গলিক তৈরি করে লগ্ন থেকে, তার কিন্তু আলাদা আলাদা একটা রেজাল্ট। এবং চন্দ্র থেকে, চন্দ্র আর মঙ্গল একসঙ্গে বসে রয়েছে, চন্দ্র থেকে চতুর্থ, সপ্তম, অষ্টম এবং দ্বাদশ, এই যে চারটে ঘরে মঙ্গল যে মাঙ্গলিক তৈরি করে, এখানেও কিন্তু আলাদা একটা রেজাল্ট দিয়ে থাকে। এবার শুক্র আর মঙ্গল একসঙ্গে যদি বসে থাকে তখনও কিন্তু মাঙ্গলিক ধরা হয়। এবার কথা হচ্ছে যে কোন মাঙ্গলিকটা সব থেকে ডেঞ্জারাস হয়, এবং সব থেকে ডেঞ্জারাস যে মাঙ্গলিকটা সেটা হচ্ছে শুক্র মঙ্গল যদি একসঙ্গে বসে থাকে, যেটা হচ্ছে খুবই ডেঞ্জারাস একটা মাঙ্গলিক ধরা হয়। এবার লগ্ন থেকে মঙ্গল বসে রয়েছে, হতেই পারে আপনার লগ্নে মঙ্গল বসে চতুর্থ বা সপ্তম, অষ্টম বা দ্বাদশ। সবসময় তো আপনার বিবাহে বাধা আসবে না, কারণ এখানে আমরা বলে থাকি যে মাঙ্গলিক যোগ রয়েছে বা মাঙ্গলিক দোষ রয়েছে। তো এই যে মাঙ্গলিকের যে একটা ব্যাপার আসে না, তখন কিন্তু যে কোনো জ্যোতিষ কাছে গেলে গিয়ে বললো যে মাঙ্গলিক দোষ রয়েছে, এটা কাটানো বা খণ্ডন করা খুব জরুরি। এবার কখন যাবেন? যখন আপনার বিবাহে বাধা আসছে বা বিবাহ হয়েছে, আপনার বিবাহ ভেঙে যাচ্ছে, তখন কিন্তু আপনি জ্যোতিষ বা তান্ত্রিকের কাছে যাবেন। কেন যাবেন? কারণ বিবাহ হচ্ছে না অথবা বিবাহ হয়ে সেটা ভেঙে যাচ্ছে, এর জন্য আপনি কিন্তু জ্যোতিষ বা তান্ত্রিকের কাছে যাবেন। তাহলে কোন কোন গ্রহগুলোর জন্য বা কোন কোন গ্রহ আপনার জন্মছকে যদি খারাপ থাকে বা আপনি আপনার জন্মছক নেই, আপনি কিভাবে বুঝবেন যে আমার এই গ্রহটা খারাপ, যে এই সময় আমার জ্যোতিষ বা তান্ত্রিকের কাছে এই জন্য আমার যেতে হচ্ছে? সেটা সিমটম যেগুলো, সেগুলো কিন্তু মানে পাই টু পাই একদম সহজ সরলভাবে আপনাদেরকে বোঝালাম। প্রথম যে কারণ সেটা হচ্ছে রাহু। রাহু হচ্ছে আপনার জন্মছক যদি খারাপ থাকে তাহলে পরে কিন্তু আপনার তন্ত্রের পিছনে দৌড় করাবেই করাবে। আর বিশেষ করে যদি লগ্ন বা অষ্টমে বসে থাকে রাহু, বা শনি আপনার অষ্টমে বসে রয়েছে, বা কেতু আপনার অষ্টমে বসে রয়েছে, তাহলে ওখানে কিন্তু কেতু কিন্তু আবার জ্যোতিষ তান্ত্রিকের পেছনে নিয়ে যায়, কিন্তু অষ্টমে কেতু আবার একটা রিসার্চের মধ্যে নিয়ে চলে যায়। অষ্টমে যদি আপনার কেতু থাকে তাহলে পরে তখন কিন্তু যে আপনি তান্ত্রিক বা জ্যোতিষের কাছে যাচ্ছেন, কিন্তু সঙ্গে আপনি শেখার চেষ্টা করছেন, সঙ্গে বৃহস্পতি আপনার স্ট্রং থাকা দরকার এবং সঙ্গে বুধও কিন্তু স্ট্রং থাকা দরকার, তবে এই জায়গাটা সাকসেস পায়। তো যাই হোক, একদম সহজে বললাম যে এই যে আপনারা আমার ভিডিও দেখছেন যে এই তান্ত্রিক ওই তান্ত্রিক হ্যান ত্যান বিভিন্ন ধরনের, আমি সত্যি কথা বলছি, আমি তো একজন ইউটিউবার হতে চাই, আমি একজন ইউটিউবার হতে চাই এবং সেটা আপনাদের সাপোর্ট নিয়ে। আপনারা ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, রীতিমতো ভিডিও শেয়ার করবেন। তো সেই জায়গাটায় আপনাদের যেরকম একটা দায়িত্ব থাকে যে হ্যাঁ দাদা ভিডিও আপলোড দিচ্ছে, সেটা দেখে কমেন্ট করা বা লাইক করা বা শেয়ার করা, তো আমারও কর্তব্য থাকে যে আপনারা এই যে মানে জ্যোতিষের ভিডিও বা তান্ত্রিক ভিডিও আপলোড যখনই করি নাম্বার চান। তো বিষয়গুলো আপনার সঙ্গে ক্লিয়ার করে দিলাম যে কেন মানুষ যায় আর কোন সময় যাওয়া দরকার এবং কোন সময় যাওয়া দরকার না।
তো আপনাদের কাছে কিন্তু এটা ক্লিয়ার হলো। এবার লাস্ট যে কথাটা আপনাদেরকে বলবো, একটু মনে রাখবেন, এটা সব থেকে বিপজ্জনক যে যোগটা, সে যোগটা হচ্ছে যে লগ্নে যদি রাহু অথবা কেতু থাকে, অষ্টমে রাহু অথবা কেতু থাকে, এবং সব দিক থেকে আপনার বাধা আসছে প্রত্যেকটা দিক থেকে, তখন কিন্তু এটা বিপজ্জনক যোগ ধরা হবে। এই সময়টা আপনাদের বুদ্ধি দিয়ে কাজ করাটাই ভালো, জ্যোতিষতান্ত্রিকের পেছনে না দৌড়ানোই ভালো। এখানে 100-এ 100% আপনাদের অর্থ খরচ হবে, আপনি আরো বিপদে পড়বেন। ভগবানের বা ঈশ্বরের উপরে ভরসা রাখতে হবে, যেটা এমনি এমনি আপনাদের হয়তো একটু লং টাইম আপনাদের হবে, কিন্তু জীবনে কিছু শিক্ষা পাবেন, নতুন কিছু শিখবেন, তারপরে গিয়ে আবার রিস্টার্ট হবে, আপনাদের নতুন করে জীবন কিন্তু শুরু হবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এখানে শেষ করছি ভিডিওটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আবার দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।